অনেক দেবদেবী ঠিক আছে, এই দেখুন
কি ভারী,
এই দেখুন খুব সুন্দর একদম। এর গায়ে মাটি লাগাবো। রাধে রাধে বন্ধুরা, Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো চলুন একটা জায়গায় যাওয়া যাক, ওখানে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব কি করছি আর না করছি। ভিডিওটা স্কিপ করবেন না। আশা করি থাম্বনেল দেখে কিছুটা আপনারা আন্দাজ করতে পেরেছেন বা বুঝতে পেরেছেন কি করব বা কি হবে। তো চলুন যাই। এখান থেকে আমার যেতে লাগবে প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার। ওখানে যাই, ওখানে গিয়ে আপনাদের সাথে শেয়ার করবো। এবারে আমার গিন্নি গেলে ভালো হতো, এবারে আমি জানি না একা কতদূর কী করতে পারবো ওখানে, একটু রিস্কি জায়গায় যাচ্ছি আর কি। তো চলুন। আর দেখুন আমাদের বাড়িতে যে বৃন্দা দেবীগুলো একদম লকলক করে উঠেছে, কালকে বৃষ্টি হয়েছিল। এই দেখুন, এই দেখুন বৃন্দা দেবী পুরো ভর্তি হয়ে রয়েছে। এই দেখুন কত বৃন্দা দেবী দেখেছেন। চলুন যাওয়া যাক, ওখানে গিয়ে তারপরে বলবো কি করব না করব, আর বুঝতে পারবেন। অনেকে আমাকে অন্যরকমই ভাববেন যে এইখানে এত দূরে এই ব্যাপারটা করতে এসছেন। আগের বছর না এই রাস্তাটা খুব খারাপ ছিল, জানেন তো, ভীষণ খারাপ ছিল। এবার রাস্তাটা ভীষণ ভালো হয়ে গেছে, দেখুন কি সুন্দর স্মুথ হয়ে গেছে। আরও ওইদিকে তৈরি হচ্ছে, দেখুন রাস্তাটা কি সুন্দর হয়ে গেছে, একদম স্মুথলি গাড়ি যাচ্ছে। অনেকদিন পরে এই টাইপের ভিডিও করছি, আসলে সময় হয় না। এই অপরেশকে নিয়ে স্কুলে যেতে হয়, নিয়ে আসতে হয়, অহনাকে নিয়ে যেতে হয়, নিয়ে আসতে হয়। এবারে আগের বছরগুলো তো, তার আগের বছরগুলো তো অপরেশের স্কুল ছিল না, হ্যাঁ তখন করতে পারতাম। তো যেহেতু এখন অপরেশের স্কুল ছুটি আছে, অনেক স্কুল ছুটি আছে, তাই জন্যে এই ধরনের ভিডিও আবার অনেক দিন পরে করছি। খুব ভালো লাগছে। ইউটিউবের প্রথম দিকে, শুরুর দিকে আমি এই ধরনের ভিডিওগুলো করতাম। তো চলুন, আমি প্রায় কাছাকাছি চলে এসেছি। আমি এখন চলে এসেছি ভাটপাড়া এরিয়াতে। দেখুন এই যে চলে এসেছি গঙ্গার ঘাটের দিকে। এই জায়গাটা খুব ভালো লাগে, একদম ঘাট। এই দেখুন এখানে একটা শিব মন্দির আছে। এটা হচ্ছে রূপদাস বাবুর ঘাট। এই হচ্ছে গঙ্গার ধারে ঘাট। দেখুন জল, দেখুন কি চকচকে জল, কাছে গেলেই বুঝতে পারবেন। কিন্তু এইখানটা যে জিনিসটা নিতে এসেছি এইখানটায় পাবো না, জলের স্রোত আছে। জলটা দেখুন পুরো কাচের মতো চকচক করছে, সে পুকুরের সুন্দর জলের মতো একদম। দেখুন, জানি না আপনারা বুঝতে পারছেন কিনা। জয় মা গঙ্গা। আমি ওই দিকটা যাব, ওই ঘাটে যাব, এখানে পাবো না জিনিসটা। দেখুন জগন্নাথ দেব মহাপ্রভুকে দেখাচ্ছি, জগন্নাথ বলরাম সুভদ্রা, এখানে অনেক দেবদেবী আছেন। দেখুন এটা একটা অন্য ঘাটে চলে এসেছি, এখানে গাড়িটা রেখেছি, গাড়িটা রেখে এই এটা নিয়েছি। এখন মনে হচ্ছে আরেকটু পরে আসলে ভালো তো, জলটা খুব একটা নামিনি। আমি যেটা নিতে আসলাম, চলুন এদিক থেকে যাই দেখি কী অবস্থা। একদিন এখান থেকে নিয়ে গেছিলাম, নিতে এসেছি গঙ্গার মাটি। এর আগে একদিন নিতে এসেছিলাম, এক বাড়িতে পুজো ছিল হাবড়াতে, সেখানে মাটি নিয়ে গেছি। এখানে একজন জেলে উনি মাটিটা আমাকে হেল্প করে দিয়েছিল, তুলে দিয়েছিল এই যে এখান থেকে, কিন্তু এখনও জল ভর্তি রয়েছে। তো এইখানে অহনার মা আসলে বা অপরেশের মা আসলে সুবিধা হতো, একটু আমার ভিডিওটা করে দিতে পারতো, ঠিক আছে। এখান থেকে আমি একটু মাটি নেব। আর এই এখানে একটা নৌকো লাগানো রয়েছে, মাঝিরা মাছ ধরে। নেমে বললাম, দেখুন পিছনে এই দাদা এখান থেকে গঙ্গাঘাট থেকে জল তুলছে আর ঘাটটাকে ধুয়ে দিচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে। এটা পাড়ার ঘাট একটা, এখানে সাধারণ মানুষ খুব একটা আসে না, ভিতর দিকে তো ঘাটগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, খুব ভালো লাগে। আর আমি নেমে দেখি কতটা কি কি পাওয়া যায়। চলুন, এরম ঘাটে প্রথম নামছি, এর আগে কোনোদিন আসিনি, এখনও নিচেই আছে। এ দেখুন, এই গঙ্গার মাটি নেবো, গঙ্গার মাটি দিয়ে কী করব সঙ্গে থাকুন, স্কিপ করবেন না, জানতে পারবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। মানে আমি সেই পাগলদের মতো ব্যাপারটা করছি আর কি। আমাদের বাড়ির ওখানে তো মাটি আছে, করতে পারতাম। আবার বাড়ির ওখানে মাটিগুলো খুঁড়বো, একটা জায়গা থেকে মাটি রয়েছে, গঙ্গায় তো প্রচুর মাটি রয়েছে, পলি মাটি পড়ে রয়েছে, তো সেই মাটিগুলো নিয়ে যাই। গঙ্গার মাটিও হলো, শুদ্ধ হলো, আর আমার ব্যাপারটা করা হলো। তো চলুন দেখি মাটিগুলো তুলে দেখি। হ্যাঁ পেয়েছি, ভালো পাক, এই যে ভালো পাক মাটি পেয়েছি। চলুন আমি মাটিগুলো তুলে নিই, পরে আপনার সাথে দেখা হবে। অনেক মাটি, কত মাটি নেবো? এই মাটিকে গাছ হবে কিনা আমি বলতে পারবো না। হ্যাঁ গাছ তো হবে, এখানে তো হয়েছে এরকম। চলুন, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, পরে তোলার পর কেটে দেখছি। অনেক মাটি, দারুণ দারুণ। এই দেখুন, দেখেছেন? এই দাদা আমাকে একটু সাহায্য করে দিচ্ছে, মুখটা নিলাম না, একটুখানি আপত্তি আছে, ঠিক আছে। এই দেখুন কি ভারী, বাপরে বাপ, হ্যাঁ ভীষণ ভারী বন্ধুরা, কাউকে পেলাম না এখানে।
অল্প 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 করে নিয়ে আসুন, অল্প।
তো চলুন তুলে নিই মাটিটা। মন শান্তি লাগলো এই মাটিটা নিয়ে, কি সুন্দর মাটি, একদম পলি মাটি। পলি মাটি বলতে কি এঁটেল এঁটেল মাটি আছে, দারুণ। এই যে বন্ধুরা নিয়ে চলে আসলাম। হ্যাঁ অপরেশে ভিডিও করছে, এই যে বস্তার মধ্যে যে মাটি, আমি তো রাস্তায় করতে পারিনি, তার কারণ ওইদিকে রেখেছি, তার কারণ তো বুঝতে পারছেন হেভি ইয়েতে যে টলমলো টলমলো হেভি ভারী তো না, এদিকে রেখে দিই মাটিটা। বাবা কি ভারী, বেশ ভারী জল, তেমনি আমার ওই মাটি, মাটি তো প্রচণ্ড ভারী হয়। ও চলো এবারে এটাকে নিয়ে ওপরে কাজ করব, পরে আজকে করবো না, হয়তো অন্যদিন করবো। এসে খাওয়া দাওয়াটা সেরে নিলাম, হ্যাঁ ব্রেকফাস্ট করে নিলাম, একটু তো ক্লান্তি লাগে। যা হোক, জ্বালা নিয়ে এসেছি গরমে জল খাওয়ার জন্যে, ঠান্ডা খাওয়ার জন্যে। এখন ফ্রিজ পাশে রয়েছে, কিন্তু ফ্রিজের জল খাওয়া তো একদম মোটেই ভালো না, এটা আমি যতদূর শুনেছি। তার জন্যই একটা জ্বালা নিয়ে এসেছি। আর জ্বালার জলটা টেস্ট লাগে, কারণ জ্বালার মধ্যে যে মাটি থাকে সে মাটির মধ্যে থেকে যেসব খনিজ পদার্থগুলো আসে সেটা জলটাকে টেস্ট করে দেয় এবং এটা উপকারী। কিন্তু ফ্রিজের জলে কোনো উপকার নেই, অপকার ছাড়া উপকার করবে না। জলটা টেস্টও লাগে, আপনারা খেয়ে দেখবেন কখনো জ্বালার জল ঠান্ডাও লাগে, টেস্টও লাগে, একদম সুন্দর ঠান্ডা লাগে, মিষ্টি ঠান্ডা একদম। মাটিটা কি উদ্দেশ্যে এনেছি, কি করব, এবারে চলুন আপনাদেরকে দেখাই। মাটিটা তো অত ভারী তো আমি ওপরে তুলতে পারবো না, আমি ওপরে নিয়ে যাবো মাটিটা। এই এটা নিয়েছি, এত সুন্দর মাটি না, খুব সুন্দর মাটি একদম। এই দেখুন মাটিটা একদম দারুণ দারুণ মাটি একদম। এই মাটি দিয়েই তো ঠাকুর গড়া কাজে লাগে, গঙ্গার মাটি। আমার মাটিটা ছানতে হলো না, একদম নেবো আর তৈরি করবো, লাগাবো। এই দেখুন খুব সুন্দর একদম, পুরো মিহি একদম। এইটাই কি ভারী। চল নিয়ে চলে আসলাম। হ্যাঁ দেখুন কি করবো, দেখুন ও ধর এদিকে। এবারে বুঝতে পারছেন কি করব। এটা হচ্ছে একটা উনুন হবে। হ্যাঁ আমি ইটটা সাজিয়ে রেখেছি একদিন, এবারে এর গায়ে মাটি লাগাবো। চলুন মাটিটা লাগাই, একটু জল দিয়ে ভিজিয়ে নিই আগে। জলটা না দিলে মাটিটা ভালো লাগবে না, অল্প অল্প জল দিতে হবে।
ও এগুলো কি বেরাচ্ছে? ছ্যাঁচা করে ছ্যাঁচা করে কি বেরাচ্ছে?
হ্যাঁ কোথায়
ওই যে ছি করে আওয়াজ হচ্ছে,
ওই যে জলটা চুষে নিচ্ছে, শুকনো না।
ওই রোদ আছে ওই জন্য আগুন।
হ্যাঁ হ্যাঁ
ও
মাটিটা এনে আমি খুব খুশি।
ও বা, এর মধ্যে কি কাঁকড়া আছে?
হ্যাঁ হ্যাঁ কাঁকড়া আছে না।
তা তুমি বেচলে কি করে?
হ্যাঁ
বেচলে কি করে?
অহনাও চলে এসছে এটা করতে পড়ে টরে। এই সর,
হয়ে গেছে বাবা, এ নাও ইট।
এইটা থাক, এটা ইয়ে করলি কেন?
কেন তোর কাছে ছুড়ো নিচের দিকে দেয় থপ থপ করে।
এই বন্ধুরা দেখুন, যা পেরেছি মোটামুটি করেছি। আগুন তো জ্বলবে, ব্রহ্মাদেব। অহনা অপরেশ স্নান করা হয়ে গেছে, ও অপরেশই করে দিচ্ছে ভিডিওটা। এখন এটা ফিনিশিং করবো পরে। মাটিটা ধরিয়ে রাখলাম কোনো রকমে। এবারে ভাবছেন তো কি করবো এই উনুনটা দিয়ে? হ্যাঁ, জানি না কেউ আইডিয়া করতে পারছেন কিনা, থাম্বনেল আর এর দেখে তো বুঝতেই পেরেছেন। এটা হচ্ছে আমি একটা যে নতুন ব্যবসা, সাইডে ব্যবসা শুরু করেছি, সেই ব্যবসাটা হচ্ছে ঘিয়ের ব্যবসা। এখন ঘিয়ের ব্যবসায় ঘিটা জাল দেবো, এবারে গ্যাসে জাল দেওয়া যেতেই পারে। এবারে বাড়িতে কিছু কাঠকুট রয়েছে, তো ওই কাঠকুট দিয়ে যে কদিন হয়, আর সবসময় তো এটা ওটা সেটা হয়, সেটা দিয়ে ঘিটা জাল দেবো, কিছুটা আমার গ্যাসটা সাশ্রয় হবে। আর এটা একটা করছি, ভালোও লাগছে করতে, ঠিক আছে। আমাদের বাড়িতে ছিল তো এই উনুন, মা করতো। তো এই হচ্ছে আমার পাগলামি, বুঝতে পেরেছেন তো? গঙ্গা থেকে মাটি এনে করছি। এবারে প্রশ্নটা, গঙ্গা থেকে মাটি কেন? গঙ্গায় তো মানে প্রচুর মাটি রয়েছে, অল্প একটু মাটি নিলাম কি আর হবে, প্রচুর পলি মাটি রয়েছে। আর দ্বিতীয় কথা, যেখানে মাটিটা ছানতে হবে, আর গঙ্গার মাটি দিয়ে করলে ব্যাপারটা শুদ্ধ হচ্ছে। আর আমি যে ঘিটা করবো পুরো শুদ্ধভাবেই করবো, তার কারণ বিভিন্ন পুজো বাড়িতে যায়, বিভিন্ন অনুষ্ঠানে যায়, হ্যাঁ অষ্টম প্রহরে যায়, তো তার জন্য এই ঘিটা পুরো শুদ্ধভাবেই করবো। উনুনটা মোটামুটি হয়ে গেছে, এই যে দেখুন চারিপাশে দেখাই, ফিনিশিং তো দিতে হবে এখনও। এই যে ভিতরটা, আর এখানেও একটা হোল রেখেছি কারণ অক্সিজেনের জন্য। আর এখান থেকে একটা ইচ্ছা আছে পাইপ লাগাবো যাতে ধোঁয়াটা বেরিয়ে যায়। এই যে এখনও ফিনিশিংয়ের অনেক বাকি আছে। তো বন্ধুরা এই যে মোটামুটি হয়ে গেছে, এরপরে একটু শুকিয়ে গেলে ফিনিশিং করব। তো
মানে আমার বাবা কি পাগল, গালে মেখে নিয়েছে, কাদামাটি খেলে না।
গালে চুলকাতে গিয়ে লাগলো না, তো এবারে আমার হয়ে গেছে সব। এরপরে যখন একটু শুকিয়ে যাবে ফিনিশিং করব। তো এই হচ্ছে আজকে আমার ভিডিও আর পাগলামি। তো গঙ্গা থেকে মাটি এনে এটা করলাম, তার কারণটা তো একটু আগে বললাম, গঙ্গা থেকে কেন মাটি আনলাম। মাটিটা আমাকে ছানতে হবে না, পুরো পাক মাটি আছে, করতে সুবিধা হবে বলে আনলাম। আর জিনিসটা পুরো শুদ্ধ হলো। হ্যাঁ, যে জিনিসটা করব, যেহেতু ঘি বানাবো। তো ঠিক আছে, এই হচ্ছে আজকে আমার এই ভিডিও। কেমন লাগলো বলবেন, কমেন্ট করে জানাবেন। ভালো হলেও জানাবেন, ভালো না হলেও জানাবেন, মনে হয় দুটো বাজে কথা বলবেন তাও জানাবেন <laughs> কমেন্ট করে।
আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, ঠিক আছে? রাধে রাধে। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, পরবর্তী দেখা হচ্ছে আরেকটি অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ, রাধে রাধে, হরে কৃষ্ণ।
আমার বাবা পাগল এত হাত পা ধুয়ে গালটা ধুয়ে আবার মাখিয়ে নিয়েছে।